আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন হচ্ছে দ্বিতীয় শ্রেণীর bangla বইয়ের 22 পৃষ্ঠার প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে দেওয়া আছে হচ্ছে 1 নম্বর প্রশ্নটি, এ গান আমরা কখন গাই? উত্তর, এ গান আমরা 21শে ফেব্রুয়ারিতে গাই। 2 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে, গানটি আমরা কাদের স্মরণে গাই? উত্তর, গানটি আমরা ভাষা শহীদদের স্মরণে গাই। এখন হচ্ছে 31 পৃষ্ঠার ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই, অর্থাৎ শূন্যস্থান পূরণ করব। তো এখানে 1 নম্বরে ছিল মৌমাছি ড্যাশ আহরণ করে। তো ডান পাশে ছিল কিচিরমিচির, মধু, পিপিলিকা, নেচে নেচে, পাখির। তো এখান থেকে শব্দ নিয়ে আমরা খালি ঘরে পূরণ করব। তো আমরা এখানে খালি ঘরে শব্দটা পূরণ করে দিয়েছি, মৌমাছি মধু আহরণ করে। তারপর 2 নম্বর প্রশ্নটি ছিল ছেলেমেয়েরা ড্যাশ যাচ্ছে, হবে হচ্ছে ছেলেমেয়েরা নেচে নেচে যাচ্ছে। তো এখানে 2 নম্বরে খালি ঘরে লিখে দিয়েছি নেচে নেচে। তারপর 3 নম্বর ছিল শালিকগুলো ড্যাশ করছে, খালি ঘরকে আমরা ড্যাশ বলতেছি, তো শালিকগুলো ড্যাশ করছে। তো এখানে দেখুন ছিল কিচিরমিচির, অর্থাৎ শালিকগুলো কিচিরমিচির করছে। তারপর ছিল গাছের মধ্যে ড্যাশ বাসা, ডান পাশে কিন্তু এখানে ছিল পাখির। তো এখানে লিখেছি হচ্ছে গাছের মধ্যে পাখির বাসা। 5 নম্বরে ছিল ড্যাশ দল বেঁধে চলে, তো এখানে পিপিলিকা ছিল, তো আমরা লিখেছি পিপিলিকা দল বেঁধে চলে। তো এখানে শূন্যস্থানটা আমরা আগেই পূরণ করে দিয়েছি আপনাদের বোঝার স্বার্থে। এখন হচ্ছে 32 পৃষ্ঠার প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ছিল হচ্ছে 1 নম্বর প্রশ্নটি, মৌমাছি কেন বনে যায়? উত্তর, মৌমাছি মধু আহরণে বনে যায়। তো 2 নম্বর প্রশ্নটি হচ্ছে ছোট পাখি কিভাবে ডাকে? উত্তর, ছোট পাখি কিচিমিচি ডাকে। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানাবে? উত্তর, ছোট পাখি তৃণলতা দিয়ে নিজের বাসা বানাবে। তারপর হচ্ছে 4 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে পিপিলিকা কিভাবে চলে? উত্তর, পিপিলিকা 6 পায়ে পিলপিল করে চলে। তারপর 5 নম্বর প্রশ্নটি হচ্ছে কে শীতের সঞ্চয় খুঁজছে? উত্তর, পিপিলিকা শীতের সঞ্চয় খুঁজছে। এখন হচ্ছে দ্বিতীয় শ্রেণীর bangla বইয়ের 37 পৃষ্ঠার বাক্য লিখব। তো এখানে শহর ছিল, শহর দিয়ে একটা বাক্য লিখব। তো শহর দিয়ে বাক্যটা লিখেছি হচ্ছে শহরে অনেক মানুষ থাকে।
তারপরে ছিল দালান। তো দালান দিয়া একটা বাক্য লিখেছি, শহরে অনেক বড় বড় দালান আছে। তারপর 3 নম্বরে ছিল পুকুর। তো পুকুর দিয়ে বাক্য লিখেছি হচ্ছে গ্রামে অনেক পুকুর আছে। 4 নম্বরে ছিল মাটি। তো মাটি দিয়ে বাক্য লিখেছি হচ্ছে গ্রামে মাটির রাস্তা আছে। তারপর নিচে ছিল হচ্ছে নিচের শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। নিচে কয়েকটি শব্দ দেওয়া আছে, প্যাক প্যাক, গ্রামে, পুকুর, মাস, আনন্দ, সাথে। তো এই শব্দগুলো নিয়ে নিচের খালি ঘরগুলো পূরণ করেছি। তো এখানে ছিল এর কয়েক তো এখানে ছিল এর কয়েক ড্যাশ পরের ঘটনা। তো আমরা এখান থেকে মাসটা নিয়ে এই খালি ঘরে বসিয়ে দিয়েছি। তো হয়েছে হচ্ছে এর কয়েক মাস পরের ঘটনা, তিথি মার ড্যাশ মামার বাড়িতে বেড়াতে গেল। তিথি মার এখানে হচ্ছে সাথে শব্দটা এই খালি ঘরে বসিয়ে দিয়েছি। তো তিথি মার সাথে মামার বাড়িতে বেড়াতে গেল। তারপর ছিল তিথির মামা ড্যাশ থাকেন। তো আমরা এখানে গ্রামে কথাটাই খালি ঘরে লিখে দিয়েছি। তো তিথির মামা গ্রামে থাকেন। তারপর হচ্ছে তাদের বাড়ির পাশে ড্যাশ। তো আমরা এখানে পুকুরটা এই খালি ঘরে বসিয়ে দিয়েছি। তো হবে হচ্ছে তাদের বাড়ির পাশে পুকুর। তারপর ছিল সেখানে হাঁস ড্যাশ করে ঘুরে বেড়ায়। তো এই প্যাক প্যাক শব্দটা আমরা খালি ঘরে বসিয়ে দিয়েছি। তাহলে হয় হচ্ছে সেখানে হাঁস প্যাক প্যাক করে ঘুরে বেড়ায়। তারপর ছিল দেখে তিথির ড্যাশ হয়। তো এখানে আনন্দ শব্দটা খালি ঘরে বসিয়ে দিয়েছি। তো হবে হচ্ছে দেখে তিথির আনন্দ হয়। তারপর হচ্ছে নিচে প্রশ্ন ছিল, তো প্রশ্নগুলোর সমাধান করেছি। তো এখানে 1 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে আমিন শহরের কি কি দেখে অবাক হয়েছে? উত্তর, আমিন শহরের গাড়ি, মানুষ ও চারদিকে বিভিন্ন রকমের দোকান দেখে অবাক হয়েছে। তারপর 2 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে তিথির কেন গ্রাম ভালো লাগে? উত্তর, গ্রামের গাছগাছালি, পাখি, ফসলের ক্ষেত দেখে তিথির গ্রাম ভালো লাগে। তারপর 3 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে গ্রাম ও শহরের মিল অমিল বলি। উত্তর, গ্রামে গাছপালা বেশি ও শহরে গাছপালা কম। তারপরে হচ্ছে শহরে দালান বেশি ও গ্রামে দালান কম। এখন হচ্ছে দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের 39 পৃষ্ঠার ডান পাশ থেকে শব্দ এনে খালি জায়গায় বসাই। তো এখানে ডান পাশে শব্দ ছিল হচ্ছে বনে, প্রজাপতি, টুকটুকে। তো 1 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে শূন্যস্থানের রুমি ড্যাশ লাল জামা পরেছে। তো এখান থেকে হচ্ছে টুকটুকে শব্দটি এই খালি ঘরে বসিয়ে দিয়েছি। তো এখানে হয়েছে হচ্ছে রুমি টুকটুকে লাল জামা পরেছে।
তারপর 2 নম্বর শূন্যস্থানটি আছে হচ্ছে ফুলে ফুলে প্রজাপতি উড়ছে। তো এখানে ডান পাশে যে প্রজাপতি ছিল সেই শব্দটা আমরা এই খালি ঘরে লিখেছি। তো তাহলে হয় হচ্ছে ফুলে ফুলে প্রজাপতি উড়ছে। আর 3 নম্বরে ছিল হচ্ছে ড্যাশ কত রঙের ফুল ফুটেছে। তো এখানে ডান পাশে বনে শব্দটা আমরা এই খালি ঘরে বসিয়েছি। তো এখানে হয়েছে তাহলে হচ্ছে বনে কত রঙের ফুল ফুটেছে। তারপরে নিচে ছিল হচ্ছে দাগ টেনে মিল করি। তো বাম পাশে ছিল টুকটুকে টুলটুলে রঙিন, আর ডান পাশে আছে পাখা লাল বনফুল। তো বাম পাশের শব্দের সাথে ডান পাশে যে শব্দটা মিলবে সেটা হচ্ছে দাগ টেনে মিল করব। তো টুকটুকে লাল, তো টুকটুকের সাথে এই লালটা হচ্ছে আমরা দাগ দিয়ে যোগ করে দিব বা হচ্ছে দাগ টেনে মিল করব। তারপর আছে টুলটুলে, তো টুলটুলের সাথে হবে হচ্ছে বনফুল। তো এখন টুলটুলের সাথে বনফুলটা আমরা দাগ টেনে মিল করে দিয়েছি। তারপর হচ্ছে রঙিন, আর এখানে ছিল পাখা, তো রঙিনের সাথে হবে হচ্ছে পাখা। তো আমরা রঙিনের সাথে পাখাটার দাগ টেনে মিল করে দিয়েছি। এখন হচ্ছে এখানে প্রশ্ন ছিল, তো 1 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে প্রজাপতির পাখা কেমন? উত্তর হবে হচ্ছে প্রজাপতির টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকাবাঁকা রঙিন পাখা। তারপর 2 নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে প্রজাপতি কোথা থেকে মধু খায়? উত্তর, প্রজাপতি টুলটুলে বন ফুল থেকে মধু খায়। তারপর 3 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে কবি প্রজাপতির কাছ থেকে কি কি চেয়েছেন? তো উত্তর হবে কবি প্রজাপতির কাছ থেকে মধু, সোনালি রূপালি পরাগ মাখা রঙিন পাখা চেয়েছেন। এখন হচ্ছে 41 পৃষ্ঠার প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে 1 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে গল্পের দুই বোনের নাম কি? উত্তর, গল্পের দুই বোনের নাম ঝিলি ও মিলি। 2 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? উত্তর, ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কারণ একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও হয়ে গিয়েছিল। তারপর 3 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে কালো বিড়ালের কি হয়েছিল? উত্তর, কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। 4 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? উত্তর, কালো বিড়ালের পা ঝিলিমিলির বাবা ওষুধ লাগিয়ে দেওয়ার ফলে ঠিক হলো। পরে 5 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? উত্তর, পশু পাখির সাথে আমরা ভালো আচরণ করব। এখন হচ্ছে 42 পৃষ্ঠার সমাধান করব। তো এখানে ছিল টিক চিহ্ন দেই।
কোন কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে পালন করে? তো এখানে ছিল হরিণ, হরিণকে কিন্তু বাড়িতে পালন করে না, তো এখানে টিক চিহ্ন হবে না। তো গরুকে কিন্তু আমরা বাড়িতে পালন করতে পারি, তো গরুটাকে হচ্ছে লালন পালন করে যেহেতু বাড়িতে, তো এই গরুর এই খালি ঘরে টিক চিহ্ন দিব। তারপর ছিল শিয়াল, শিয়ালকেও কিন্তু কেউ বাড়িতে লালন পালন করে না, এজন্য এটা ফাঁকাই থাকবে। তারপর ছিল হাঁস, হাঁসকে কিন্তু বাড়িতে লালন পালন করে, তাহলে হচ্ছে এই হাঁসের এখানে খালি ঘরে টিক চিহ্ন দিব। তারপর ছিল কুকুর, কুকুরকে কিন্তু বাড়িতে লালন পালন করে, তো এখানে কুকুরের টিক চিহ্ন দিব। পরে ছিল বাঘ, বাঘকে কিন্তু কেউ বাড়িতে লালন পালন করে না, তো বাঘটার গড়ও খালি থাকবে। তারপরে নিচে ছিল প্রশ্ন, তো এখানে ছিল ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? উত্তর, ঝিলিমিলি বিড়াল দুটিকে মাছ ও দুধ খেতে দেয়। তারপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে মিলি কাঁদছিল কেন? উত্তর, মিলি কাঁদছিল কারণ একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও হয়ে গিয়েছিল। 3 নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? উত্তর, কালো বিড়ালের পায়ে বাবা ওষুধ লাগিয়ে দিল।